বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনারা কি মশার যন্ত্রণায় অতিষ্ঠ? তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখবেন। এখন থেকে কয়েল কোনো স্প্রে ব্যবহার করতে হবে না, ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা ঘরের সমস্ত মশা তাড়িয়ে ফেলতে পারেন। এটা কিন্তু সারা বছর ব্যবহার করা যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু একটু পদ্ধতি অবলম্বন করলে আপনি কিন্তু সমস্ত মশা সারি ঘর থেকে উধাও করে নিতে পারবেন। তো ভাইয়াপুরা একটু একটু স্কিপ করবেন না, আমি শুধু পেঁয়াজের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই মশা তাড়ানো যায়। শুধু পেঁয়াজ দিয়ে কিন্তু আপনারা পারেন এই সমস্ত মশা দূর করতে, কারণ কয়েল কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষতি করে ফেলে। ফুসফুসে এই কয়েলের ধোঁয়া গেলে ক্যান্সারও সৃষ্টি হতে পারে। অনেকে দেখা যায় বিড়ি সিগারেট খাওয়ার চেয়ে কিন্তু কয়েলের ধোঁয়া বেশি খারাপ অবস্থায় আমাদের শরীরকে নিয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ কিন্তু সবার বাড়িতে আছে কম বেশি, আর একটু বড় সাইজের পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন। একটু বড় সাইজের পেঁয়াজ হলে ভিতরটা দিয়ে কাজ করা ভালো হয়। তো পেঁয়াজটা, দুটো পেঁয়াজ আমি এখানে নিয়েছি, দুটো প্রদীপের মতো জ্বালিয়ে তৈরি করে নিব। এই প্রদীপ দিয়েই কিন্তু আমি সারা ঘরে মশা একদম পরিষ্কার করে ফেলবো ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা অবশ্যই এভাবে তৈরি করে একবার ব্যবহার করে দেখবেন, তারপরে আমাকে বলবেন ঠিক আছে কিনা। এই পদ্ধতিতে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের শরীর থাকবে ভালো, ফুসফুসে কোনো সমস্যা হবে না। এই মশার কয়েল সবসময় চালাতে চালাতে এবং স্প্রে চালাতে চালাতে মানুষের কিন্তু হৃৎপিণ্ডর অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে, ফুসফুসের ক্ষতি হয়ে যাচ্ছে, ক্যান্সারের মতো ক্ষতি হয়ে যাচ্ছে। তো আমি দুটো পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়েছি, আর দু সাইডে নিচের অংশটা ভালোভাবে কেটে নিয়েছি যাতে বসে। আর ভিতরের যে পেঁয়াজের ভিতরটা আমি একটা চামচের সাহায্যে গর্তের মতো করে নিচ্ছি, আর এখানে একটা পাত্রের মতো সৃষ্টি করব। এইরকম করে ভিতর থেকে সমস্ত পেঁয়াজ বের করব, একটু আলতোভাবে করে নিতে হবে, সাইড দিয়ে যেন পেঁয়াজটা কেটে না যায়। সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এই পেঁয়াজগুলো থেকে ভেতরটা খালি করতে হবে। যতটা খালি করবেন ততটাই কিন্তু সুন্দরভাবে এই রেমেডিটা দেওয়া যাবে। তো ভাইয়াপুরা যারা যারা আজ এ পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকেন, কারণ একটা লাইকে পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়ার আপুর কাছে পৌঁছে দিতে। তো আপনারা অবশ্যই যারা যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আরেকটা উপকরণ নিচ্ছি ল্যাপথলিন। ল্যাপথলিন কিন্তু আমাদেরকে পোকামাকড়ের হাত থেকে অনেকটা রক্ষা করে। তো ল্যাপথলিনটা আমি একটা কাগজের মধ্যে নিয়ে একটা শক্ত জিনিস দিয়ে একটু স্প্রেস করে নিলে কিন্তু একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। এই ঝুরি ঝুরি হওয়া ল্যাপথলিনটা এই যে পেঁয়াজটা আছে পেঁয়াজের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করিয়ে দিব। ল্যাপথলিনের কারণে কিন্তু ঘরে কোনো পোকামাকড় আসে না, পিঁপড়া আসে না, তারপরে যে ইঁদুর বাদুর আছে সেগুলো কিন্তু আসে না। এই যে ল্যাপথলিনটা আপনি আস্তে আস্তে এই পেঁয়াজের ভেতরে সুন্দর করে হাত দিয়ে অথবা চামচ দিয়ে একটু সুন্দর করে আলতোভাবে প্রবেশ করিয়ে দিবেন। তারপরে কিন্তু এটা দুটো পেঁয়াজের মধ্যে আমি এটা বানিয়ে নিলাম। এই পেঁয়াজের এই যে পদ্ধতিটা বা এই যে টেকনিকটা, এটা কিন্তু আমি অনেক দিন ব্যবহার করতে পারবো। তারপর আরেকটা পেঁয়াজের মধ্যে বাকি যে ল্যাপথলিন আছে সেটা আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো ভাইয়াপুরা, যদি আপনারা এভাবে একটিবার ট্রাই করেন আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আপনাদের ঘরে একটি মশাও থাকবে না। আপনাদের যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, শিশু বাচ্চা আছে, তাদের কিন্তু কোনো অবস্থায় কয়েল জ্বালানো যাবে না, স্প্রে করা যাবে না। ওই অবস্থায় যখন একজন মা যখন সিজারের পরে রেস্টে থাকে বা সিজার করার পরে, তখন কিন্তু তাকে কাশি দেওয়া যায় না। কয়েলের ধোঁয়া অনেক সময় বা মায়ের কাশি আসে, সেজন্য কিন্তু কয়েল ধরানো যায় না। এমন অবস্থা যদি আপনি এ ধরনের রেমেডি তৈরি করে বাচ্চা মাকে সুস্থ রাখতে চান, তাহলে কিন্তু এটা তৈরি করতে পারেন। তো আরেকটা উপাদান আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা কিন্তু আমরা সবাই চিনি, আমাদের আশেপাশে কিন্তু নিম পাতা আছে। নিম পাতা কিন্তু পোকামাকড়কে ধ্বংস করে, এর যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুবই কার্যকরী। তো নিম পাতাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। নেওয়ার পরে যতটুকু পারেন কুচি কুচি করে একদম ছোট ছোট করে কেটে নেবেন। এই কুচি কুচি করে কেটে নিলেই সবচেয়ে বেশি ভালো হবে এই যে পরবর্তী স্টেপটা নেওয়ার জন্য। তো আমি নিম পাতাগুলো সুন্দর সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই নিম পাতা কিন্তু জীবাণু ধ্বংস করে, পোকামাকড় ধ্বংস করে, আর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু আমি কাঁচা নিম পাতা নিচ্ছি। কাঁচা নিম পাতার ঘ্রাণ সবচেয়ে বেশি পোকামাকড়ের জন্য খুবই কার্যকরী। তো এই যে দুটো বানিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমার সরিষার তেল লাগবে। আমি একটা সিপির মাধ্যমে সরিষার তেলটা এই দুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আলতোভাবে এটাকে একটা চামচের যেটা দিয়ে আমি গর্ত করেছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে এটাকে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। তেল আর এই যে ল্যাপথলিন ছিল সেটা দিয়ে একদম মিশিয়ে নিলাম। এভাবে আপনারা মিশিয়ে নেবেন। আসলে ঘরে অনেক কিছু পদ্ধতি আছে যেগুলো আধুনিকতার ছোঁয়ার কাছে হারিয়ে গেছে। এইসব পদ্ধতি যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আগের দিনের মতো আমাদের হায়াতও অনেকটা বেঁচে যাবে। তো এদিকে দেখেন আমি কিছুটা তুলা নিচ্ছি। তুলা এটা কিন্তু আমাদের ঘরেই থাকে অনেক সময়। এই যে কিছু পরিমাণ তুলা নিচ্ছি, এটা দিয়ে আমি কিন্তু বানাবো, পলতে বানাবো। সলতে বানানোর জন্য এটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি, আলতোভাবে এটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে নিম পাতা যে কেটে নিয়েছিলাম সে কিছুটা নিম পাতা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু আমি রোলের মতো একদম পেঁচিয়ে নিয়েছি। আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আরেকবার আমি ওটা বানিয়ে আপনাদের দেখাবো। রোলের মতো পেঁচিয়ে নেওয়ার পরে তারপরে দেখেন আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। এরকম করে আলতোভাবে ইয়েগুলো তুলাগুলো ছাড়িয়ে তার উপরে এই যে নিম পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে এই যে রোলের মতো আস্তে আস্তে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। যতটুকু সম্ভব আপনি এই যে নিমের পাতাগুলো দিয়ে দিবেন। এই যে রোলের মতো পেঁচিয়ে নিচ্ছি আর সুন্দর করে পেঁচিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে পলতেটা আমার তৈরি হয়ে গেল। এই পলতেটা দিয়ে কিন্তু আগুন জ্বালাতে হবে। আর সব কিছু ঘরের যে যাবতীয় যে মশা মাছি আছে সেগুলো সব কিছু বের হয়ে যাবে। আর এদিকে দেখেন আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর যে এই তুলাটা আস্তে আস্তে এখানে পোলতের মতো বসিয়ে দিচ্ছি, আর এই চামচটা দিয়ে আমি একটু ঠেসে ঠেসে দিচ্ছি। আর এটা কিন্তু ওই যে ওইখান থেকে ল্যাপথলিন যে আছে সেই ল্যাপথলিনের আর তেলের সমন্বয়ে কিন্তু এই যে একটা আগুনটা জ্বলবে, তখন কিন্তু ল্যাপথলিনের গন্ধে এবং যে পেঁয়াজের একটা সেন্ট, এই গন্ধে কিন্তু সমস্ত পোকামাকড় বলেন যে কোনো কিছু বলেন সব কিছু কিন্তু একদম সরে যাবে। আর এতটা সুন্দর ফ্লেভার পাবেন আপনি একদম ঘরে বসেই। আমাদের কিন্তু কাপড় চোপড়ে অনেক সময় দেখা যায় যে পোকামাকড় লাগার ভয়ে আমরা কিন্তু ল্যাপথলিন ব্যবহার করি। ল্যাপথলিনের স্মেলটা কিন্তু অনেক সুন্দর। পরে পোলতের মধ্যে আমি আরেকটু তেল বসিয়ে দিলাম যাতে পোলতেটা সুন্দর ভিজে যায়। আর এটা কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। যখন আপনাদের প্রয়োজন হবে তখন এটাকে আপনারা জ্বালিয়ে দিবেন, আর যখন প্রয়োজন হবে না তখন এটাকে নিভে রেখে দিতে পারেন। তো আমি এটা এখন জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে একটা গ্যাস লাইট অথবা আপনার যে কোনো লাইট দিয়ে আপনি এটাকে জ্বালিয়ে নিতে পারেন। এভাবে নেওয়ার পরে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দরটা অনেকটা স্মেল বের হচ্ছে। আর এটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আমি একটু অন্ধকার করার জন্য দেখেন রাত্রেবেলা যখন জ্বালাবেন তখন কিন্তু একটা প্রদীপের মতো জ্বলে যাবে, আর ঘরের সমস্ত পোকামাকড় এবং কীটপতঙ্গ সব দূরে চলে যাবে। আর এটা যখন আপনার প্রয়োজন হবে, যখন দেখবেন যে কোনো প্রকার মশা নেই, কোনো কিছু নেই, তখন এটা নিভে ফেলে দিবেন। আবার পরবর্তীতে যখন মশা মাছির উপদ্রব হবে তখন কিন্তু আবার এটা জ্বালিয়ে দিবেন, তখন দেখবেন যে আবার এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। এভাবে কিন্তু বারবার এটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো টাকা পয়সা খরচ হবে না। এভাবে কিন্তু আপনি আপনার ফ্যামিলি অনেক টাকা বাঁচাতে পারেন। আর যে নিভে রেখে দিলাম, আবার প্রয়োজন হলে আবার জ্বালিয়ে দেওয়া যাবে। তো এভাবেই সুন্দর একটি মশার কয়েলের পরিবর্তে ঘরোয়া রেমেডি তৈরি হলো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।